নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা আমি ককটেলের উপরেই রাখছি, কারণ কিছু রিকোয়েস্ট আসে যে দাদা ককটেলকে নিয়ে ভিডিও, মানে এটা হোয়াটসঅ্যাপে আছে, আর আপনাদের যে কমেন্টসগুলো রয়েছে সেটার ওপরও ভিডিও। তবে টপ কমেন্টস যেটা রয়েছে যে পুরো ডিটেলস ভিডিও, তার জন্যে যে আমার বুকটা রিলিজ হচ্ছে সেখান থেকে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। কারণ আমি বুকও বানাবো আবার ওই রকম ধরনের ভিডিও সম্ভব না, বুকটা কালেক্ট করুন, সেখান থেকে পেয়ে যাবেন। যাই হোক, আজকে ককটেলের ওপর বিশেষ কিছু পোর্শন আমি কথা বলছি। ককটেল মানে খাওয়া দাওয়া থেকে বেরিয়ে এসে মেন মেন পোর্শানে যেখানে যেখানে প্রবলেম হয় সেই জায়গাটা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে pakhir vidyalaya হোক বা শান্তনু বার্ডস কেয়ার হোক, আজ থেকে আমার সবকটাই চ্যানেলে, যতগুলো চ্যানেল আমি কাজ করি বিভিন্ন রকম সাবজেক্টের ওপর, সবাইতেই ইংলিশ বা হিন্দি সাবটাইটেল আপনারা পেয়ে যাবেন, যাতে বিভিন্ন প্রান্ত থেকে যারা বাংলা বা হিন্দি বোঝে না তারা ইংলিশটাই নিশ্চয়ই বুঝতে পারবে। তো সেই হিসাব মতন আমার এই মানে প্রচেষ্টা। যাই হোক, ককটেলের ব্যাপারটা হচ্ছে, দেখুন ককটেল প্রচণ্ড মুডি পাখি। যারা ককটেল নিয়ে ব্রিড করাচ্ছেন, যারা ব্রিড করাবেন, ককটেলের থেকে ব্রিড নেবেন, প্রথম কথা হচ্ছে যে ফুড হ্যাবিট, ফুড হ্যাবিটটাকে অতি অবশ্যই ঠিক রাখুন। ছোলা ভুট্টা গমের মধ্যে নয়, একটা ককটেল পাখি যা যা তার ফুড হ্যাবিট হওয়া দরকার সেইগুলোকে মেনটেন করে তবে পাখিটার থেকে ব্রিড নিন। সেকেন্ড হচ্ছে যে বিফোর ব্রিডিং, বিফোর ব্রিডিং যেরকম যে সমস্ত ককটেলে দেখবেন, এই যে একটা পিকচার দেখুন, এখানে ক্রপ ইনফেকশন হয়ে গেছে বাচ্চাটা, বা ক্রপ গ্যাস হয়ে গেছে, গ্যাস ফর্মেশন হয়ে গেছে, ফলে এটা বেশিরভাগ সেট আপে হয়। এর জন্যে কী করতে হবে আপনাকে, কিন্তু ওই ওই সময়টা নয়, আপনি যদি শুরু থেকে মানে ব্রিডিংয়ের আগে থেকে জোয়ান, জিরে, মৌরি আর ধনের জল আপনি প্রোভাইড করেন, ডাইজেশন সিস্টেম যদি ঠিক থাকে, ডাইজেশনের কোনো সমস্যা না থাকে, পটি মানে পটি যেটা করছে সেটা ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা এই ধরনের আসবে না। কারণ মাদার পাখি যদি ইনডাইজেশন প্রবলেম থাকে, ভেতরে গ্যাস অ্যাসিডিটি তৈরি হচ্ছে, সেই অবস্থায় সে যদি ব্রিড করে তাহলে এই সমস্যাগুলো দেখা যায়। এমনি দেখবেন কিছু ভিডিওসে আমার বা আমার যে বুকটা আসছে দশ তারিখ, আজকে কালকে আপনারা বেঙ্গলি অডিও বুকটা পাবেন। মোটামুটি দশ তারিখের মধ্যে সমস্ত অডিও বুক আর ই বুক দুটোই পেয়ে যাবেন। দশ তারিখে ই বুকটা রিলিজ হচ্ছে, দশ কি এগারোর মধ্যে হবে, কারণ আমি একটু টাইম এদিক ওদিক করছি, কারণ লিখতে অনেক কিছু মেনশন করতে হচ্ছে, তো সেখানে প্রচুর ডিটেলস পেয়ে যাবেন। তবু এখান থেকে কিছু জিনিস আমি শেয়ার করছি। যেমন আগেও বলেছি যে বিফোর ব্রিডিং আপনি একটা হেলথ টনিকের সাহায্য নিন, যারা প্রপার ফুড হ্যাবিটকে মেনটেন করতে পারছেন না তাদের ক্ষেত্রে বলছি। ফুড মানে যেটা ধরুন একটা ককটেল পাখি যা যা শরীরে রিকোয়ারমেন্ট আছে খাবারের মাধ্যমে সে সংগ্রহ করে, সেইটাকে আপনাকে বুঝতে হবে, সেই অনুযায়ী খাওয়া দাওয়া প্রোভাইড করতে হবে। তো এইটা একটা বড় ব্যাপার। সেখানে না হলে আপনাকে ধরুন homeopathic medicine B C twenty eight, alpha alpha tonic, এই ধরনের মেডিসিনগুলোকে আপনি ইউজ করে পাখিটাকে সাহায্য করতে পারেন। এবার আসছি যে এই যে যেরকম ক্লিপটা যেটা দেখলেন না, বেলুন মতন হয়ে গেছে, এখানে তার আগে কিছু জিনিস বলি। হঠাৎ করে যদি ধরুন এদের প্রচণ্ড মুড বদলায়, সব ককটেলের কথা বলছে না, যদি রাত্রিরের রেস্ট মানে ঘুম এবং খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে পাখির কোনো সমস্যা হওয়া উচিত নয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যে নেস্টিংটা করছেন হাঁড়িতে, তো হাঁড়িতে বা বক্সে, সেখানে প্রপার নেস্টিংটা করুন। কাঠের গুঁড়ো দেওয়া হয়, ইম্পোর্টেড এখন কাঠের গুঁড়ো আছে যেখানে কাঁটা ফাটাগুলো থাকে না, খুব ভালো, আমি নিজেও ইউজ করি। তার সঙ্গে কর্পূর, হলুদ, দারচিনি এরকম ধরনের মিক্সিং করে নিম পাতার গুঁড়ো দিলে পোকামাকড়গুলো হবে না। এটা একটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে যে হঠাৎ করে যদি তা দেওয়া ছেড়ে দেয় তাহলে কালিফস সিক্স এস, কার্বোভেজ থার্টি এই দুটো মেডিসিনকে আপনাকে কন্টিনিউ রাখতে হবে। যদি ধরুন বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয় তাহলে সেম কম্বিনেশন আপনাকে ইউজ করতে হবে, একদিন দুদিনের মধ্যে আবার খাওয়া ধরে নেবে। এটা আমার নিজস্ব কম্বিনেশন আবিষ্কার করা, মানে আপনাদেরই প্রবলেম থেকে সেটা মানে জিনিসটাকে আবিষ্কার করা, এবং মানে আজকের দিনে প্রচুর ব্রিডারের এই কম্বিনেশনটা কাজ করছে। হঠাৎ করে যদি বাচ্চাকে হার্ম করে তাহলেও কিন্তু কালিফসের সঙ্গে আপনি অ্যাকোনাইট থার্টি ইউজ করবেন এবং কার্বোভেজ থার্টি ইউজ করবেন, মাথায় রাখবেন কিন্তু। এই সমস্ত ডিটেলস আপনি বইতেও পেয়ে যাবেন আরও বিস্তারিতভাবে, আমি তো এখানে কিছু কিছু জিনিস শেয়ার করছি। যদি ফার্টালিটি না আসে, অনেকে বলে যে ফার্টাইল হচ্ছে না ডিম, তাহলে মেলেরকে চেক করুন, মেলের সুস্থ মানে নিউট্রিশন একান্ত দরকার, মানে মেটিং হবে কিন্তু ফার্টালিটি আসবে না। আর ফার্টালিটি না আসার প্রচুর রকম কারণ আছে, সেটা আমি অডিও বুকে ডিসকাস করেছি, সেখান থেকে ইনফরমেশন পেয়ে যাবেন। যে প্রথমবার মেটিংয়ে বা হয়তো দেখা গেল পাখিটা দু তিনবার মানে ক্ল্যাচ করেছে তারপরে প্রবলেম আসছে, তাহলে নিউট্রিশন প্রবলেম হয়ে যায়, অনেক সময় মেটিংয়েরও প্রবলেম হয়, সেগুলোকে দেখতে হবে। ফলে এই সময় আপনাকে হোমিওপ্যাথিক যদি হয় ড্যামিয়ানা ড্যামিয়ানা মাদার বা জেনসিং মাদার, তার সঙ্গে alpha alpha mother, China mother, যদি ফার্টালিটি কোনো প্রবলেম হয় এই কটা মেডিসিনকে ইউজ করুন। আর ক্যালকেরিয়া ফস টু হান্ড্রেড তো থাকছেই। এছাড়াও অনেক ক্ষেত্রে এগ বাইন্ডিংয়ের সমস্যা ককটেলেরও হচ্ছে, এটা এটাও কিন্তু ভিটামিনসের সমস্যা এবং নিউট্রিশনের সমস্যা। তাহলে পালসিটেলা থার্টির সঙ্গে জেলসিমিয়াম থার্টি আপনি ইউজ করে দেখুন, এখানেও কাজ পাবেন। আমি ডোজেসগুলো এখানে ডিসক্লোজ করছি না, ডোজেস জানতে হলে হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে না হলে বইয়ের মধ্যে ডোজগুলো পেয়ে যাবেন, প্রপার সাইন্টিফিক বা লজিক্যাল ডোজগুলো, পাখিকে কত হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক ডোজ দেওয়া দরকার সেটা। তবে হ্যাঁ, জোয়ান জিরে, মৌরি আর ধনের জল যদি আপনি গ্যাপ গ্যাপ পাঁচ দিন গ্যাপ গ্যাপ দিয়ে পনেরো দিন এরকম ইউজ করেন, তাহলে ইনডাইজেশন প্রবলেম সলভ হয়ে গেলে নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে গেল। কারণ ইনডাইজেশন মানে ডাইজেস্ট করতে পারছে না, তাহলে ইউনিটিও গ্রো করবে না।
বাচ্চার ক্ষেত্রে ককটেল দেখা যায় এই ধরনের ক্রপ ইনফেকশান, খাওয়ানো ছেড়ে দেওয়া, আর পেটের তলায় কালো হয়ে যাওয়া, অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়। তো বাচ্চা যখন ডেলিভারি হচ্ছে, বাচ্চার এক এক করে জন্ম হচ্ছে, আপনি হোমিওপ্যাথিক অ্যান্টিবায়োটিক বলতে বা প্রোবায়োটিক বলতে, হ্যাঁ এখানে প্রোবায়োটিক যে ব্যাপারটা হচ্ছে, ব্রিডিংয়ের আগেও কিন্তু আপনাকে ডেরোল্যাক বা বিফিল্যাক যদি আপনি এফোর্ড করতে পারেন, নাহলে গাটওয়েল এই ধরনের প্রোবায়োটিক, না হলে ন্যাচারাল প্রোবায়োটিক, তুলসী পাতা, নিম পাতার জল, হলুদের জল, এই সমস্ত ব্যাপারগুলো বাচ্চা হয়ে যাওয়ার পরও আপনাকে প্রোবায়োটিককে কন্টিনিউ রাখতে হবে, ঠিক আছে? সেটা ন্যাচারাল হোক বা হোমিওপ্যাথিকে হোক। হোমিওপ্যাথিকে বললাম তো Ocimum sanctum mother, Azadirachta indica mother, echinacea mother, এই ধরনের। আর না হলে অ্যান্টিবায়োটিক হিসাবে আপনাকে অ্যাজিথ্রল হান্ড্রেড, বড় সেট আপ হলে অ্যাজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড, এর বাইরে যাবেন না। মেরিকুইন ফেরিকুইন ইউজ করে বিক্ষিপ্ত করবেন না সেট আপটাকে, কারণ মেরিকুইন গুড মেডিসিন, কিন্তু কোন ক্ষেত্রে ইউজ করা হয় সেটা আগে জানা দরকার। ককটেলের আরও অনেক পয়েন্ট আছে ফ্রেন্ড। ককটেলটা তো আর এইটুকুনি জিনিস না যে তার এ টু জেড জিনিস, কারণ আমার যে ধরুন বুকটা রিলিজ করছি আমি, এই অডিও বুকটা কালকেই পেয়ে যাবেন বাংলা ভাষায় এটা, তারপরে হিন্দি ভাষাটা, সেটা হচ্ছে যে এর প্রচুর জিনিস আছে। একটা আমি যে অডিও বুকটা আপনারা পাবেন ওভারঅল পাখির ওপর যদি আপনারা নেন বা শোনেন, যারা যারা বুক করেছেন তো পাবেনই, কিন্তু সেখানে হচ্ছে যে একটা overall basic and deep idea চলে আসবে পাখির ওপর পালনের জন্য এবং ব্রিডিংয়ের জন্য। এরপর আমি স্পেসিফিক জোনে কাজ করব, যে বদ্রির জন্য আলাদা একটা বুক, ককটেলের জন্য আলাদা একটা বুক, মানে সবই কিন্তু এটা অডিও পোর্শন এবং অডিওর মধ্যেই সমস্ত কিছু আমি ডিসকাস করব। এটা যেমন একটা ইবুক আমি রেডি করছি, সেটা হচ্ছে অল ওভার পাখির যা ডিজিজ আছে, পাখির যা সমস্যা হয়, তার ফুড হ্যাবিট কী হওয়া উচিত, এই সমস্ত ওভারঅল একটা ডিসকাশন হচ্ছে। সেই এটা কিন্তু ইংলিশে, টোটালটা ট্রান্সলেট হচ্ছে ইংলিশে, মানে জিনিসটা তৈরি হচ্ছে ইংলিশে। এবং মানে আমি যতটা সম্ভব আমার সময় প্রচণ্ড অভাবের জন্য যতটা সম্ভব সেটাকে প্রফেশনাল প্রফেশনাল ওয়েতে করার চেষ্টা করছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এটা বলতে পারি, অডিও বুক যদি আপনি নেন, মানে এটা একটা কম মানে কম মানে প্যাকেজ, মানে কেউ যদি চান ই বুকটা পাবেন না, আপনাকে অডিওটা নিতেই হবে, কারণ যদি বুঝতে না পারেন, অনেকে ইংলিশ বুঝতে পারে না, সেটা কোনো প্রবলেম নয়, তাহলে আপনি অডিও বুক থেকে কী কী বলতে চাইছি সেটা বুঝে যাবেন। তারই ট্রান্সলেট করা হয়েছে যে এই এই মেডিসিন এই এই রোগের ইউজ করা হয়, তার হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক বোধ বলা আছে, এবং ন্যাচারালের সঙ্গে যদি আপনি কম মানে কন্টিনিউ করেন আপনার সেট আপকে, তাহলে কীভাবে করবেন সেটাও বলে দেওয়া আছে। তো সেই জন্য ককটেলের কিছু মেজর পার্টকে আমি ডিসকাস করলাম। ফুড হ্যাবিটকে চেঞ্জ করবেন না ফটাস করে, যে আমার ভিডিও দেখুন বা অন্য কারো ভিডিও দেখুন, সে বলছে এইটা দিতে, ফট করে আপনার পাখির যা ফুড হ্যাবিট, বাচ্চা হয়ে ডেলিভারি হওয়ার পর সেম ফুড হ্যাবিটে সব ফুড ডেলি যাবে। তার জন্যই বলছি যে আগে ইনডাইজেশন বা ডায়রিয়া, লুজ মোশন এই প্রবলেমগুলোকে আগে ব্রিড নেওয়ার আগে আপনি সলভ করুন, তারপর আপনি যান।
কারণ ডাইজেশন যদি ঠিক থাকে তাহলে পাখি হেলদি থাকবে, আর প্রপার রেস্ট প্রোভাইড করতে হবে। এবার আসছে অনেকেই ভিডিও বানানোর পরও আপনারা প্রপার তো ভিডিও দেখেন না, স্কিপ করে করে দেখেন, যারা দেখবার তারা দেখেও এগিয়ে যাচ্ছে, আপনারা ওই ফোনের পেছনেই পড়ে আছেন, কিছু মাইন্ড করবেন না, এটাই হয়। ফোন নাম্বার দেওয়া আছে, শান্তনুদাকে জিজ্ঞেস করে নেবো, বলে দেবে, হয়ে যাবে। এইভাবে কোনোদিনই শিখতে পারবেন না, সারা জীবন আপনাকে ফোন করে যেতে হবে। এটা খাঁটি বাস্তব কথা বলছি, খারাপ শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। সেটা হচ্ছে যে অ্যাম্বিপ্লেক্স বনিসন যদি এরকম ইউজ করেন তাহলে দিনে চার থেকে পাঁচবার ইউজ হবে, রাত্রিবেলাও এই কম্বিনেশনটা থাকবে সিড মিক্সের সঙ্গে, ঠিক আছে। এটা ততদিন কন্টিনিউ হবে যতদিন না বাচ্চা সেলফ ফিডিংয়ে আসছে। বাচ্চা সেলফ ফিডিং এসে গেলে তার কন্ডিশন আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তার যদি সাপ্লিমেন্টে আসেন তার আলাদা। আর অ্যাট the end একটাই কথা, যারা ভি প্লাস ইউজ করছেন এত কিছু তো দরকার পড়ে না। আর শেষ এই সময় এসে একটাই কথা বলি, এখনও প্রায় ধরুন দশ বারো জন পাননি প্রোডাক্ট, পেয়ে যাবেন এটুকুনি বলছি, কারণ আমি যুদ্ধ চালিয়ে যাচ্ছি। এই যে বেরিয়ে গেল, পৌঁছে গেল, এরপর থেকে নয় প্রাইভেট কুরিয়ার, আর যারা এফেক্ট করতে পারবেন না এসে নিয়ে যাবেন, যে দাদা আপনি আজ এই সময় এই জায়গায় রোববার শনিবার প্রচুর লোক আছে, এসে নিয়ে যান। আদারওয়াইজ যদি বলেন না আমি দেরি করে পাঠান, একটা টাইম ধরে পাঠালেন, এটা তো হ্যাভক দেরি হয়ে গেল পোস্ট অফিসের প্রবলেমের জন্যে, মানে ম্যাসিভ দেরি হয়ে গেছে, সেটা আমিও স্বীকার করছি আর অলওয়েজ স্বীকার করছি আপনাদের কাছে, এই নয় যে আমি স্বীকার করছি না। কিন্তু একটা কথা বলি, আমি কিন্তু আবার বলছি যে প্রোডাক্ট দেরি হচ্ছে যেতে, কিন্তু পাবেন, চোর ছ্যাঁচার আমি করতে আসিনি, এটা এক নম্বর পয়েন্ট। ফলে যখন অন্তত ভয়েস করছেন হোয়াটসঅ্যাপে বা জিজ্ঞেস করছেন, একটু টোনটাকে ঠিক রাখুন, কারণ আমি কিন্তু আপনার পয়সা নিয়ে আমি প্রাসাদ করতে চলিনি, ঠিক আছে। তো সেই জন্যে পোস্ট আবার বলছি কিন্তু যে বিশ্বাস করে না মানুষ, ভাবে যে আমি মিথ্যা কথা বলছি, কিন্তু বেশিরভাগ টাইম যেটা হচ্ছে এখন পোস্ট অফিস ছাড়তে দেরি করছে বলে পৌঁছতে দেরি হচ্ছে, এটা মাথায় রাখুন। এরপর থেকে অনেক হয়েছে, অনেক ডিসিশান আমি নিয়েছি কিন্তু কমপ্লিট করতে পারিনি, এটা ফাইনাল ডিসিশান, নয় প্রাইভেট কুরিয়ার, আর না হলে এসে নিয়ে যেতে হবে। নমস্কার।